আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকের এই রেসিপিটা হচ্ছে ডিমের রাইস কোফতা। তো আমি এটা বানানোর জন্য নিয়েছি ভাতের চাল, নিয়েছি কাঠবাদাম আর নিয়েছি এখানে বুটের ডাল। এটা ভাঙা আস্তটাও চাইলে আপনারা নিতে পারেন। আর নিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, এটা চাইলে আস্তটাও নিতে পারেন। তো এগুলি সব একসাথে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব, তারপরে ভালোভাবে এটা ব্লেন্ড করব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। একেবারেই এটা মিশ করে নিতে হবে। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে নিয়েছি এখানে কিছু মুরগির মাংস, এটাও ব্লেন্ড করব। তো ব্লেন্ডার জারিয়ে আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে আদা, কাঁচামরিচ, রসুন, এগুলি সব একত্রে দিয়ে ব্লেন্ড করে নিব। সর্বশেষে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি, এটা আমি এক কাপ পরিমাণ নিয়েছি। সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে দিয়ে দিব। তারপরে দিব এখানে লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি এখানে গরম মশলা আর লবণ। তারপরে দিব একটা ডিম, এটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই মাখানোর কাজটা খুব সময় নিয়ে একটু মাখাতে হবে। এখন চলে আসছি মেইন পার্টে। আমি এখানে ছয়টা ডিম সেদ্ধ করে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু ডিমগুলি কোট করার পালা। আমি যেভাবে করে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলেই আপনাদেরটাও পারফেক্ট হবে। আমার কাছে এই রেসিপিটা প্রথমে একটু কঠিনই মনে হয়েছে, তারপর কিন্তু একবার বানিয়ে নিয়েছি, এখন সহজ হয়ে গেল। তো হয়ে গেছে কিন্তু আমার একটা ডিম কোট করা। এভাবে সবগুলো ডিম আমি কোট করে নিয়েছি। এখন এটা একটা সাইড করে রেখে দিব। তারপরে এখানে কিছু আদা, রসুন, পেঁয়াজের ব্রেস্তা আর টমেটো, আর দিব এক কাপ পরিমাণ টক দই। এটা ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নিব। তো ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস। এখানে আছে দারুচিনি, এলাচি, সাদা কালা গোলমরিচ, জিরা, তারপরে আছে লবঙ্গ। এই সবগুলো আমি একটু তেল দিয়ে ভেজে নিব। একটা ভাজা মশলার স্মেল আসা অবধি একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব ডিমের কোফতা রান্নার জন্য যে মশলাটা আমি ব্লেন্ড করেছি সেটাই এখানে দিয়ে দিলাম। এটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিব কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চাট মশলার গুঁড়া। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে দিব দু তিনটে কাঁচামরিচ। আরও কিছুক্ষণ মশলাটা তেলে একটু ভেজে নিব। ভাজা মশলার একটা স্মেল আসা অবধি এটা কষাতে থাকবো। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে ভালোভাবে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তারপরে দিব এখানে ব্লেন্ডার জারটা ধুয়ে একটু পানি। এখানে বেশি লাগবে না, কোপ্তাটা এর যতটুকু পরিমাণ পানি দিয়েছি এর ভিতরেই সেদ্ধ হয়ে যাবে। তো বলক চলে আসছে। এখন আমি একটা একটা করে সবগুলি কোপ্তা এখানে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে রান্না করব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে ফিরে আসছি। এখন আর একটু জাল করে নিব ঢাকনা ছাড়া, তেল ওঠা অবধি। তেলটা উপরে চলে আসছে। এখন একটু ধনে পাতা দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে আর একটু জাল করে নিচ্ছি। তো আপনারা চাইলে গ্রেভিটা আরও রাখতে পারেন, আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। আমার এই রাইস ডিমের কোফতাটা এতটাই ইউনিক একটা রেসিপি, আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আমার মতো, তাহলে আপনাদেরও বারবার এই মজার এই ইউনিক রেসিপিটা বানিয়ে খেতে মন চাবে। একবার যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে প্রশংসায় আপনার মন ভরে যাবে। এটা এতটাই একটা ইউনিক রেসিপি। তো এই ছিল আজকের মতো আমার রাইস ডিমের কোফতার রেসিপি। আমি একটু কেটে দেখাচ্ছি, কাটার পরে দেখতে কিন্তু আরও ইউনিক লাগছে। এই ছিল আজকের মতো আমার রেসিপি। আল্লাহ হাফেজ।